উচ্চশিক্ষার জন্য বর্তমানে হাজার হাজার স্টুডেন্ট পাড়ি জমাচ্ছে বিদেশে। এর মধ্যে অনেক শিক্ষার্থীর পছন্দ দেশ হলো ইউএসএ। এই ভিডিওতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব কিভাবে সঠিক উপায়ে আবেদন করলে দ্রুত ভিসা পাওয়া সম্ভব। আসুন জেনে নেই যেসব কারণে ইউএসএ হতে পারে আপনার প্রথম পছন্দ। পর্যাপ্ত রিসার্চের সুবিধা, প্রোফাইল অনুযায়ী পেয়ে যাবেন বিভিন্ন ক্যাটাগরির স্কলারশিপের সুযোগ, গ্র্যাজুয়েশন শেষ করার পর প্রফেশনাল জব করার সুযোগ, ডিপেন্ডেন্ট নিয়ে যাওয়ার সুযোগ যেমন স্পাউস ও বেবি। যে কোনো কোর্সে অ্যাপ্লাই করলে একেবারে 5 বছরের মাল্টিপল ভিসা পাওয়ার সুযোগ, পড়াশোনা শেষে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করার সুযোগ। এখন আসুন জেনে নেই কারা আসলে ইউএসএ ভিসার জন্য আবেদন করতে পারবেন। আমেরিকাতে ফল 2025 ইনটেকে যাবার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। সাধারণত স্টেট এবং পাবলিক ইউনিভার্সিটিগুলোর ডেডলাইন যেহেতু আগে শেষ হয় এবং কম্পিটিশনও বেশি, সেহেতু প্রোফাইল অনুযায়ী সুইটেবল ইউনিভার্সিটি সিলেকশনের অপশন বেশি রাখার জন্য হাতে যথেষ্ট পরিমাণ সময় রাখতে হয়। স্টেট এবং পাবলিক ইউনিভার্সিটির অফার লেটার ফিডব্যাক আসতে মিনিমাম 1 থেকে 1.5 মাস লেগে যায়, কখনো কখনো তার চেয়েও বেশি সময় লাগে। তাই হাতে সময় রেখে কাজ শুরু করা প্রয়োজন। এরপর দ্রুততম সময়ের মধ্যে I-20 university থেকে ইস্যু হয়ে যায়। আমেরিকাতে স্টাডি ভিসায় অ্যাপ্লাই করার ক্ষেত্রে এখন প্রধান সমস্যা হচ্ছে এম্বাসি ডেট পাওয়া। ইনটেকের আগে ডেট কনফার্ম করতে হলে অবশ্যই 6 মাস সময় হাতে রেখে অ্যাপ্লাই করতে হবে। আমেরিকাতে স্টুডেন্ট ভিসা অ্যাপ্রুভাল যেহেতু ইন্টারভিউ ভিত্তিক, সেহেতু ইন্টারভিউয়ের জন্য নিজেকে ভালোভাবে প্রস্তুত করতে হবে। যেমন আপনি যে ইউনিভার্সিটি নিয়ে এম্বাসি ফেস করবেন সেই ইউনিভার্সিটি সম্পর্কে যাবতীয় খুঁটিনাটি ইনফরমেশন রাখতে হবে। দ্বিতীয়ত, আপনি যে সাবজেক্টে যাচ্ছেন সেই সাবজেক্ট সম্পর্কে আপনাকে যথেষ্ট ধারণা রাখতে হবে। এই সাবজেক্ট থেকে পড়াশোনা করে ভবিষ্যতে আপনি প্রফেশনাল লাইফে কিভাবে আগাবেন তার একটি স্বচ্ছ ধারণা সাজিয়ে রাখবেন নিজের মতো করে, যেন আপনার ইন্টেনশনটা ক্লিয়ার থাকে। এভাবে কয়েকটি ধাপ সাজিয়ে ফেললে আপনার ইন্টারভিউ প্রিপারেশন পারফেক্ট হবে। এখন বলতে যাচ্ছি কমপক্ষে কতদিন আগে ইউএসএ স্টাডি ভিসা প্রসেসিংয়ের কাজ শুরু করতে হবে। কমপক্ষে 3 থেকে 5 মাস হাতে নিয়ে অ্যাপ্লাই প্রসেসিং শুরু করতে হবে। এখন আসুন জেনে নেই প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস লাগবে। Passport, photo 2x2, all academic certificate and transcript, transcript and সার্টিফিকেটের সাথে যেন হুবহু পাসপোর্ট অ্যান্ড এনআইডির মিল থাকে। যে কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি যেমন MOI, IELTS, Duolingo, PTE এবং জিআরইর সার্টিফিকেট থাকতে হবে। Recommendation letter, updated CV, spouse এবং বেবি যদি থাকে তাদের পাসপোর্ট, নিকাহনামা অথবা ম্যারেজ সার্টিফিকেট যদি থাকে।
এই সকল ডকুমেন্টস থাকলে আপনি প্রাথমিকভাবে আবেদন করতে পারবেন ইউএসএ স্টাডি ভিসার জন্য। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চশিক্ষার জন্য কোনো প্রশ্ন থাকলে মেসেজ করুন অথবা যে কোনো তথ্য ও পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া নাম্বারে 017868886। ধন্যবাদ।